আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই আশা করি ভালো আছেন। আমি আবার একটু অনুভব করতেছিলাম যে আমাদের এলাকায় যেহেতু মোটামুটি এখন ভালো শীতের একটা আমেজ চলে এসেছে, মোটামুটি ভালো শীত পড়ছে। তো এলাকায় কিছু গরিব মানুষ আছে যাদের শীত নিবারণের জন্য কম্বল বা কমফোর্টার এরকমের কোনো কিছু তেমন নাই। তাদের জন্য আমি দশটা কম্বল সংগ্রহ করেছি। এই দশটা কম্বল আমি দশটা পরিবারকে, যারা একদম নিডি, এরকমের দশটা পরিবারকে আমি বিতরণ করব, প্রদান করব। তো কাদের কাদেরকে দিচ্ছি আসুন আমার সঙ্গে থাকুন, দেখতে পাবেন। সাজ্জাদ বাড়ি আছে নাকি? বিপ্লবের দাদি আছে না বাড়ি? কই বাড়ি আছেন না আপনারা? আরে মনি ভয় পাইছিস, কোন দিক দিয়ে যাবো? ওই যে এইটা এই পাশে ফরিদ দাদা। আলহামদুলিল্লাহ আমরা কম্বলগুলো বিতরণ শেষ করেছি। তো ফাইনালি শেষ করতে পেরেছি, আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি। সাথে সাথে আমি অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটা দেখছেন, প্রত্যেকটা যারা দেখছেন তাদের এলাকায়, নিজ নিজ এলাকায় নিজের সামর্থ্য অনুযায়ী, সাধ্য অনুযায়ী আপনারা নিজ এলাকায় সহায়তা, যারা শীতার্থ আছে তাদেরকে শীতবস্ত্র প্রদান এবং অন্যান্য কিছু দিয়ে সাহায্য করুন। এবং আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে উৎসাহিত করার জন্য শেয়ার করেন, কমেন্ট করেন, সাথে সাথে আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।